সুপ্রিয় বন্ধুরা, এক মুহূর্তের জন্য থামুন, চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং কল্পনা করুন, এই পৃথিবী, এই আকাশ, এই সমুদ্র, এই মানব সভ্যতা যা আজ আমরা দেখছি তা একদিন শূন্যে মিলিয়ে যাবে। আকাশ থেকে আগুন ঝরবে, সমুদ্র তার তীর ভেঙে উছলে পড়বে, পৃথিবী ফেটে পড়বে এবং মানুষের সমস্ত অহংকার, সমস্ত পাপ ধূলিসাৎ হয়ে যাবে। এই যুগ, যাকে আমরা কলিযুগ বলি, তার শেষ কাছাকাছি। ধর্মের শেষ পা কাঁপছে একটি প্রদীপের মতো, যা ঝড়ের মুখে দাঁড়িয়ে আছে। প্রশ্ন এই নয় যে কলিযুগের সমাপ্তি হবে কিনা, প্রশ্ন এই কিভাবে তা হবে এবং আপনি কি প্রস্তুত সেই সমাপ্তির মুখোমুখি হতে? আজ আমরা একটি রহস্যময় যাত্রায় যাচ্ছি, যেই যাত্রায় আমরা জানব কিভাবে প্রতিটি যুগ শেষ হয়েছে, কলিযুগের সমাপ্তির ভবিষ্যৎবাণী কে করেছিলেন, মহাভারত কি সত্যিই শেষের রহস্য লুকিয়ে রেখেছে, কল্কি অবতার কি সত্যিই আসবেন, এবং সেই নয়টি লক্ষণ কি যা স্পষ্টভাবে বলছে সময় শেষ হয়েছে, পাপ তার চরমে পৌঁছেছে, ধর্ম অন্ধ হয়ে গেছে, মানুষ ঈশ্বরকে ভুলে গেছে এবং ঈশ্বর আবার প্রকাশিত হবেন, কিন্তু এবার প্রলয়ের রূপে। আপনি কি প্রস্তুত এই রহস্যময় যাত্রায় যোগ দিতে, যেখানে আমরা উন্মোচন করব সেই শেষ দিনের রহস্য, যেদিন সময় থমকে যাবে, সূর্য কালো হয়ে যাবে এবং কল্কি অশ্বারোহণে প্রকাশিত হবেন এবং শুরু হবে মহাশুদ্ধিকরণ। এই যাত্রা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ যা আজ আপনি জানতে চলেছেন তা কোনো বইয়ে, কোনো সংবাদ চ্যানেলে কিংবা কোনো বিদ্যালয়ে শেখানো হয় না। এটি কলিযুগের সেই রহস্য যা আপনার চিন্তা, আপনার আত্মা সব কিছু বদলে দেবে। শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন, কারণ এই কাহিনী আপনার জীবনের দিক বদলে দিতে পারে। শুনুন, কারণ যা আপনি জানতে চলেছেন তা কেবল তথ্য নয়, এটি চেতনার বিস্ফোরণ, একটি রহস্য যা আপনার ভেতরের ঘুম ভাঙিয়ে দেবে। সনাতন ধর্মের ঐতিহ্যে যুগচক্রের ধারণা সবচেয়ে রহস্যময় এবং বৈজ্ঞানিক বলে বিবেচিত হয়। এটি কেবল কল্পনা নয়, বরং সময়ের পরিপাকের বিজ্ঞান। এখান থেকেই শুরু হয় প্রতিটি যুগের জন্ম ও সমাপ্তির কাহিনী। চারটি যুগ রয়েছে: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। এই চারটি যুগ মিলে একটি মহাযুগ গঠন করে, যার সময়কাল প্রায় তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর।
সত্যযুগ সবচেয়ে দীর্ঘ, সতেরো লক্ষ আটাশ হাজার বছর। ত্রেতাযুগ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর, দ্বাপর যুগ আট লক্ষ চৌষট্টি হাজার বছর এবং কলিযুগ সবচেয়ে ছোট চার লক্ষ বত্রিশ হাজার বছর। প্রশ্ন হল, প্রতিটি যুগ কিভাবে শেষ হয়েছিল এবং কলিযুগ কেন হবে সবচেয়ে ভয়ঙ্কর? সত্যযুগ ছিল সত্যের যুগ। প্রতিটি মানুষ ছিল আত্মজ্ঞানী। সত্য, তপস্যা, দয়া এবং শুদ্ধতা, এই চারটি ছিল ধর্মের স্তম্ভ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে একটি সূক্ষ্ম পরিবর্তন শুরু হলো। কেউ প্রথমবার ভাবল আমি তপস্বী, কেউ বলল আমি শ্রেষ্ঠ, এবং এখান থেকেই জন্ম নিল অহংকারের। অহংকারের জন্মের সঙ্গে সঙ্গে সত্যযুগের ক্ষয় শুরু হলো। প্রকৃতিতে অস্থিরতা দেখা দিল, প্রাকৃতিক সামঞ্জস্য ভেঙে গেল এবং ব্রহ্মার আদেশে যুগচক্র ঘুরে গেল, সত্যযুগ শেষ হল। ত্রেতাযুগে ধর্ম তিন পায়ে দাঁড়িয়েছিল। মানুষ আর সম্পূর্ণ জ্ঞানী ছিলেন না, তাকে তপস্যা করতে হতো। রামায়ণ এই যুগের ঘটনা। রামের আদর্শ জীবন, রাবণের পতন, ধর্ম ও অধর্মের স্পষ্ট রেখা ছিল। কিন্তু রাবণের মৃত্যুর পর মানুষের মধ্যে একটি নতুন পাপ জন্ম নিল, স্বার্থ। ত্রেতাযুগের শেষে রাজনীতি, ছলনা, পরস্পর ঈর্ষা এবং নারীর প্রতি দৃষ্টিভঙ্গির পতন শুরু হল। মানুষ রামের আদর্শ ত্যাগ করে সোনার লঙ্কার পূজা শুরু করল এবং তখনই ধর্মের তৃতীয় পা কাঁপতে শুরু করল। ত্রেতাযুগ শেষ হল। দ্বাপর যুগ ছিল কর্ম ও যুদ্ধের যুগ। এখানে ধর্ম দুই পায়ে টিকেছিল। মহাভারত এই যুগে ঘটেছিল। এই যুগে মানুষের মধ্যে দেবতা ও রাক্ষসের সংঘর্ষ শুরু হয়েছিল। ধৃতরাষ্ট্রের অন্ধ ক্ষমতা, দুর্যোধনের অহংকার, অর্জুনের ভ্রম, এইসবের মাঝে দাঁড়িয়েছিলেন কৃষ্ণ, যিনি ছিলেন পথপ্রদর্শক, কিন্তু যুদ্ধে অংশ নেননি। মহাভারত শেষ হওয়ার পর কৃষ্ণ পৃথিবী ত্যাগ করলেন এবং তার প্রস্থানের সঙ্গে সঙ্গে যুগচক্র আরেকবার ঘুরে গেল, দ্বাপর যুগ শেষ হল। এখন আমরা কলিযুগে আছি, সবচেয়ে ছোট, সবচেয়ে অন্ধকারময় এবং সবচেয়ে ধ্বংসাত্মক যুগ। এখানে ধর্ম কেবল এক পায়ে দাঁড়িয়ে আছে, কেবল নামমাত্র বিশ্বাস। মনে রেখো, কলিযুগের শুরু হয়েছিল যখন শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেছিলেন। তখন থেকে এখন পর্যন্ত আমরা এই যুগে প্রায় পাঁচ হাজার একশো ছাব্বিশ বছর পার করেছি। কিন্তু এই যুগ কি চার লক্ষ বছর পর্যন্ত চলবে? না, কারণ শাস্ত্রে যা লেখা আছে তা শর্তাধীন। যদি পাপ দ্রুত বাড়ে তবে সমাপ্তিও তাড়াতাড়ি আসবে। পদ্মপুরাণ, ভাগবত পুরাণ, মহাভারত এবং বিষ্ণু পুরাণে কলিযুগের এমন নয়টি লক্ষণ বর্ণনা করা হয়েছে যা আজকের পৃথিবীতে স্পষ্টভাবে দৃশ্যমান।
এক, ধর্মের ক্ষয়, সত্যকে মিথ্যা দিয়ে দমিয়ে রাখা হয়েছে। দুই, অধর্মের উত্থান, যে যত বেশি মিথ্যা বলে সে তত বেশি সফল বলে গণ্য হয়। তিন, কাম ও নারীর ব্যভিচার, কামনা ও বাসনাকে ব্যবসায় পরিণত করা হয়েছে। চার, ধনের দেবত্ব, অর্থই এখন ধর্ম, কর্ম, সম্পর্ক ও সততার চেয়ে বড় হয়ে উঠেছে। পাঁচ, পিতাপুত্র গুরু শিষ্য সম্পর্কের পতন, সম্পর্কগুলো কেবল স্বার্থের উপর টিকে আছে। ছয়, নারীর বাণিজ্যিক শোষণ ও বস্তুগতকরণ, নারীকে কেবল বস্তু হিসেবে দেখা হচ্ছে। সাত, প্রাকৃতিক সম্পদের অন্ধ শোষণ, পৃথিবীকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আট, মানুষের আত্মা থেকে বিচ্ছিন্নতা, মানুষ কেবল শরীরে বেঁচে আছে, আত্মা ভুলে গেছে। নয়, ঈশ্বরের অস্বীকৃতি, বিজ্ঞানকেই চূড়ান্ত সত্য বলে মানা হচ্ছে। এই লক্ষণগুলো স্পষ্টভাবে আমাদের চারপাশে বিদ্যমান। এর সরাসরি অর্থ সমাপ্তি শুরু হয়ে গেছে। যুগের সমাপ্তি তিনটি রহস্যময় নিয়ম। এক, মানবতার পতনের তীব্রতা, পাপ ও অধর্ম যত দ্রুত বাড়বে সমাপ্তি তত তাড়াতাড়ি আসবে। দুই, সর্বনাশক ঘটনা, প্রতিটি যুগের সমাপ্তি একটি ধ্বংসাত্মক ঘটনার মাধ্যমে হয়, যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয় বা অবতারের হস্তক্ষেপ। তিন, পুনরুত্থানের জন্য সমাপ্তি, প্রতিটি সমাপ্তি পরবর্তী যুগের জন্মের জন্য হয়। আজ আমরা কি সেই সমাপ্তির দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি? পারমাণবিক বোমা, আজকের বিশ্বে নয়টিরও বেশি দেশের হাতে হাজার হাজার পারমাণবিক বোমা রয়েছে। একটি বোতাম, একটি আদেশ এবং সমগ্র মানব সভ্যতা ধূলিসাৎ হতে পারে। জলবায়ু পরিবর্তন, হিমবাহ গলছে, সমুদ্র উঠছে, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মানুষকে মেশিনের দাস বানাচ্ছে। এই সবই কি সেই লক্ষণ নয় যে আমরা শেষের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি? এখন আমরা প্রবেশ করছি সেই রহস্যে যা শাস্ত্রে হাজার হাজার বছর ধরে লুকিয়ে রাখা হয়েছে। সেই শেষ অবতার, সেই চূড়ান্ত দেব যোদ্ধা, সেই ব্রহ্মাণ্ডিক তরবারিধারী যার নাম কল্কি। কল্কি কে? কল্কি শব্দটি এসেছে সংস্কৃত শব্দ কল থেকে, যার অর্থ পা, অজ্ঞান ও অন্ধকার। কি প্রত্যয় মানে ধ্বংসকারী, অর্থাৎ কল্কি হলেন তিনি যিনি কলিযুগের অন্ধকার, অজ্ঞান ও অধর্মের ধ্বংস করবেন। তিনি ভগবান বিষ্ণুর দশম ও শেষ অবতার।
শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে স্পষ্ট লেখা আছে, কলৌ দস্যেষু দেশেষু মৃচ্ছ রাজ্যবর্তনী জনতা বিষ্ণু যশা নাম কল্কি জগৎপতি। অর্থাৎ যখন পাপী ও অধার্মিক রাজাদের শাসন হবে, তখন বিষ্ণুর শেষ অবতার কল্কি প্রকাশিত হবেন। কল্কি কোথায় প্রকাশিত হবেন? শাস্ত্র অনুসারে কল্কি সম্ভল নামক একটি দিব্য স্থানে জন্ম নেবেন। এই সম্ভল গ্রাম উত্তরপ্রদেশের মুরাদাবাদ জেলার কাছে আজও বিদ্যমান, যার নাম সম্ভলপুর। অনেক সাধু এখনও এটিকে ভবিষ্যতের পবিত্র ধাম বলে মনে করেন। বলা হয়, বিশ্বজ্ঞানী পিতা বিষ্ণু যশের ঘরে ব্রাহ্মণ কুলে কল্কির জন্ম হবে। প্রশ্ন উঠছে, তিনি কি ইতিমধ্যে প্রকাশিত হয়েছেন? তিনি কি গোপনে কোথাও আছেন, নাকি তার জন্ম হয়ে গেছে এবং আমরা তা জানি না? কল্কির লক্ষণ। ভবিষ্য পুরাণ, গরুর পুরান এবং বিষ্ণু পুরাণে কল্কি সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। তার রূপ হবে তেজস্বী ও শুভ্র, যেন আগুনে জ্বলন্ত বিদ্যুৎ। তিনি অশ্বারোহণে আসবেন, নাম হবে দেবদত্ত। তার হাতে থাকবে এক অদৃশ্য তরবারি, যা অধর্মকে স্পর্শ করতেই ভস্ম করে দেবে। তিনি একাই পৃথিবীর পাপীদের ধ্বংস করবেন। তার পেছনে থাকবে এক গোপন দিব্য সৈন্যদল, যা এখনও লুকিয়ে আছে। কল্কি কি যুদ্ধ করবেন নাকি প্রলয় আনবেন? শাস্ত্র বলে, কল্কির কাজ কেবল যুদ্ধ নয়, বরং একটি যুগের সমাপ্তি ঘটিয়ে নতুন যুগের জন্ম দেওয়া। তিনি রাজা হবেন না, ধর্মগুরু হবেন না, প্রচারক হবেন না, তিনি হবেন যুগান্তকারী। পৃথিবীর শুদ্ধিকরণের জন্য তিনি প্রকাশিত হবেন। তার প্রথম আঘাত হবে অধার্মিক রাজাদের উপর, যারা ধর্মের নামে ক্ষমতা চালাচ্ছেন। দ্বিতীয় আঘাত হবে ভ্রষ্ট বিজ্ঞানের উপর, যা মানুষকে ঈশ্বর থেকে বিচ্ছিন্ন করে মেশিনের দাস বানাচ্ছে। তৃতীয় আঘাত হবে মানুষের ভেতরের রাক্ষসের উপর, বাসনা, লোভ, হিংসা, অহংকার, ঈর্ষা সব কিছুর সমাপ্তি। কল্কি কি যোদ্ধা নাকি যোগী? অনেক সাধু বিশ্বাস করেন কল্কি হবেন এক দিব্য যোদ্ধা যোগী। হিমালয়ের তপস্বীরা বহু দশক ধরে বলে আসছেন, তিনি এখানে আছেন, তিনি চলছেন, দেখছেন, কিন্তু তুমি তাকে চিনবে না যতক্ষণ না তিনি প্রকাশিত হন। কল্কি কি জন্মেছেন? অনেক পণ্ডিত মনে করেন কল্কি ইতিমধ্যেই জন্মেছেন, কিন্তু তার পরিচয় কেবল ব্রহ্মজ্ঞানী আত্মারা জানতে পারবেন। প্রলয়ের দিন কি ঘটবে? প্রথম দিন বিশ্বের শক্তিশালী দেশগুলোতে ভয় ছড়িয়ে পড়বে। দ্বিতীয় দিন প্রাকৃতিক বিপর্যয় একযোগে ঘটবে। তৃতীয় দিন বিশ্বের মিডিয়া প্রতিবেদন দিতে অক্ষম হয়ে পড়বে। চতুর্থ দিন বিশ্বের ক্ষমতার কাঠামো ধ্বংস হয়ে যাবে। পঞ্চম দিন কল্কি প্রকাশিত হবেন তেজস্বী ঘোড়ায় সওয়ার।
ষষ্ঠ দিন মানবতাকে চূড়ান্ত সতর্কতা দেওয়া হবে, আর সপ্তম দিন মহাপ্রলয়। কিন্তু এই প্রলয় ভয়ের নয়, জাগরণের সময়। কল্কির উদ্দেশ্য ধ্বংস নয়, নবসৃষ্টি। তার প্রকাশ মানুষের চেতনাকে ঝাঁকুনি দেওয়ার জন্য। যারা সত্যের পথে আছে, ধর্ম, করুণা ও সত্যে স্থির, তাদের জন্য কল্কির আগমন হবে জাগরণ। প্রলয়ের তিনটি সম্ভাব্য পথ। এক, পারমাণবিক প্রলয়, মানুষের নিজের সৃষ্ট ধ্বংসকারী শক্তি দিয়ে নিজের ধ্বংস। দুই, প্রাকৃতিক প্রলয়, সমুদ্র শহর গ্রাস করবে, ভূমিকম্প মহানগরী বিদীর্ণ করবে, আগ্নেয়গিরি আগুনের নদী বয়ে দেবে। তিন, কৃত্রিম বুদ্ধিমত্তার প্রলয়, এআই মানুষকে নিয়ন্ত্রণ করবে এবং মানুষ তার নিজের সৃষ্ট দৈত্যের সঙ্গে যুদ্ধ করবে। কে বাঁচবে? পাঁচটি দিব্য গুণ প্রলয় থেকে রক্ষা করবে। এক, সত্যের পথ, যিনি সত্যের সঙ্গে থাকবেন তিনি ব্রহ্মার দ্বারা রক্ষিত হবেন। দুই, ধর্মে স্থিত মন, যার কর্ম ধর্মের সঙ্গে যুক্ত তাকে প্রকৃতি স্পর্শ করবে না। তিন, বৈরাগ্য ও সংযম, যিনি লোভ, কামনা, ক্রোধ থেকে মুক্ত তিনি ঈশ্বরীয় শক্তির সঙ্গে যুক্ত হন। চার, জপ ও তপের তেজ, যার মধ্যে মন্ত্র ও ধ্যানের শক্তি আছে তিনি মহাজাগতিক কম্পন থেকে রক্ষা পান। পাঁচ, ঈশ্বরের ভক্তি, যিনি ঈশ্বরকে চিনেছেন তাকে আগুন জ্বালাতে পারে না, জল ডুবিয়ে দিতে পারে না। আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি? পদ্মপুরাণ, শ্রীমদ্ ভাগবত এবং লিঙ্গপুরাণে পাঁচটি লক্ষণের কথা বলা হয়েছে, যা একযোগে দেখা দিলে বোঝা যায় সমাপ্তি কাছে। এক, রাজনীতির সম্পূর্ণ পতন। দুই, ক্ষুধা ও জলের জন্য যুদ্ধ। তিন, নারীর অপমান ও বস্তুগতকরণ। চার, ধর্মের ব্যবসায় পরিণতি। পাঁচ, ঈশ্বরের সম্পূর্ণ অস্বীকৃতি। এই লক্ষণগুলো কি আজ আমাদের চারপাশে নেই? প্রলয়ের পর পৃথিবী বদলে যাবে, নদী শুদ্ধ হবে, বায়ুমণ্ডল নির্মল হবে, প্রকৃতি ও প্রাণী সমন্বয়ে থাকবে। মানুষ হবে আত্মজ্ঞানী, শরীর নয়, চেতনাকে চিনবে। কাম, ক্রোধ, মোহের জয়ী, ভেতরের রাক্ষসকে জয় করবে। প্রকৃতির সঙ্গে একাত্ম, জঙ্গল কাটবে না, নদী বাদ দেবে না। প্রেম ও করুণার প্রতীক, যুদ্ধ নয়, সেবাই হবে তাদের ভাষা। বিজ্ঞানের সাধক, প্রযুক্তিকে আত্মার জাগরণের সাধন করবে।
কে সত্যযুগে প্রবেশ করবে? শ্রীমদ্ ভগবত বলে, যারা ধর্ম, তপ, সত্য ও ভক্তিতে স্থির থাকবে তারাই সত্যযুগে জন্ম নেবে। এটি কোনো রাজনৈতিক ব্যবস্থা নয়, বরং একটি চেতনাময় বিপ্লব। সত্যযুগের শুরুর পাঁচটি চিহ্ন। এক, এক দিব্য সন্ন্যাসীর প্রকাশ। দুই, কাশী, কৈলাস, বদ্রীনাথ থেকে জ্ঞানের উদ্ভব। তিন, নবসন্তানের জন্ম, যারা বুদ্ধি ও ভক্তিতে অদ্বিতীয়। একটি নতুন সমাজের সৃষ্টি, যেখানে ক্ষমতা বা শোষণ থাকবে না। পাঁচ, প্রতিটি হৃদয়ে ঈশ্বরের পুনরনুভব। সত্যযুগের সময়। ব্রহ্মবৈবর্ত পুরাণ বলে, কলিযুগের শেষে একটি ক্ষুদ্র সত্যযুগ আসবে, যা দশ হাজার বছর চলবে। এটি শুরু হবে যখন মানবতা তার পতনের পর নিজেকে পুনরায় আবিষ্কার করবে। প্রলয়ের জন্য প্রস্তুতি। এক, আত্মার যত্ন, শরীর নয়, আত্মার দিকে মনোযোগ দাও। দুই, প্রতিদিনকে শেষ দিন ভাবো, প্রতিটি দিনকে পূর্ণভাবে বাঁচো। তিন, ধ্যান, মন্ত্র ও সেবা, চেতনা জাগ্রত করতে এগুলোকে জীবনে আনো। চার, প্রকৃতির সঙ্গে সম্পর্ক, প্রকৃতির রক্ষক হও। পাঁচ, অধর্মের বিরুদ্ধে লড়াই, প্রতিদিন ভেতরের অধর্মকে পরাজিত করো। প্রলয় শেষ নয়, একটি নতুন শুরু। যুগচক্র একটি বৃত্ত, যা শেষ হয় তা আবার জন্ম নেয়। কলিযুগের পর আবার আসবে সত্যযুগ, কিন্তু সেই যুগে প্রবেশ করবে তারাই যারা প্রলয়ের পরীক্ষায় উত্তীর্ণ হবে। সময় এখনও আছে, জাগো, ভাবো এবং বদলাও। প্রলয়ের পর পৃথিবী শুদ্ধ হবে, নদী পবিত্র হবে, বায়ু নির্মল হবে, প্রকৃতি ও মানুষ একে অপরের সঙ্গে সমন্বয়ে থাকবে। মানুষ হবে আত্মজ্ঞানী, প্রকৃতির সঙ্গে একাত্ম এবং প্রেম ও করুণার প্রতীক। এটি হবে একটি চেতনাময় বিশ্ব। তুমি কি সত্যযুগের জন্য যোগ্য হতে পারবে? হ্যাঁ, কিন্তু তার জন্য দরকার ধর্ম ও সেবায় জীবন। জীবনকে ধর্ম ও সেবায় উৎসর্গ করো। মন, বাক্য ও কর্মের পবিত্রতা, এগুলোকে শুদ্ধ করো। প্রকৃতির প্রতি ভালোবাসা, পৃথিবীকে মা হিসেবে দেখো। আধ্যাত্মিক জাগরণ, ধ্যান ও চেতনার গভীর অভ্যাস করো। কলিযুগের শেষ, সত্যযুগের শুরু। যে মরবে তার শেষ হবে, যে জাগবে সে জন্ম নেবে।
কল্পনা করো, ব্রহ্মাণ্ড নীরব, আকাশ জ্বলছে, পৃথিবী শান্ত, মানবতা শেষ, কিন্তু একটি শিশু বেঁচে আছে ধ্যানমগ্ন। তার চোখে ব্রহ্মাণ্ড ঝলকাচ্ছে, তার চারপাশে ওঙ্কারের ধ্বনি গুঞ্জরিত। সে ব্রহ্মবীজ, সে পরবর্তী যুগের শুরু করবে। এটি কলিযুগের শেষ, এটি একটি নতুন ব্রহ্মাণ্ডের শুরু। আপনি কি প্রস্তুত? কমেন্ট করুন, আমি সত্যের সঙ্গে আছি। এই কাহিনী শেয়ার করুন যারা অন্ধকারে বাস করছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী সতর্কতা আপনার জীবনের সবচেয়ে বড় জাগরণ হতে পারে।